সেনাপ্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না।
Sheikh Hasina র দেশে ফেরা, সেনাবাহিনীর হস্তক্ষেপ, ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হয়েছে এমন নানা তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে।
সেনানিবাসকে উড়িয়ে দিতে চাওয়া সেই ব্যারিস্টার ফুয়াদ তিনি গ্রেপ্তার হয়েছেন। তার সঙ্গে যে 15-20 জন ছিলেন তাদেরকেও একই অপরাধে।
ব্যারিস্টার ফোহাদ তিনি গ্রেফতার হলেন, তাকে গ্রেফতার করলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার। আচ্ছা, এই ব্যারিস্টার ফোহাদ তিনি কি
সেনাপ্রধান ঊর্ধ্বতন যে সেনা কর্মকর্তা আছেন তাদের বৈঠক ডেকেছে। সেই বৈঠকে Hasnat, Sarjis তাদের যে ভূমিকা এবং তাদের যে স্টেটমেন্ট বিতর্ক তৈরি হয়েছে, এগুলো ব্যাপারে এটার সমাধান কি বা তাদের বিরুদ্ধে কোনো পানিশমেন্ট আনার জন্য সরকারকে অনুরোধ করবে কিনা।
দেশে কি জরুরি অবস্থা জারি হতে চলেছে? সেরকম প্রস্তুতি কি চলছে? বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গারের এই ঘটনাটা দেশটাকে উলটপালট করে ফেলেছে।
রাষ্ট্রপতি তার একটা বিশেষ ক্ষমতা বলে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বলে দিল যে এই সরকার অবৈধ বা এটা কোনো সাংবিধানিক এর ভিত্তি নেই, এর কোনো সাংবিধানিক ভিত্তি নেই, এটা অবৈধ ঘোষণা করে দিল।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এবার কিন্তু ব্যারিস্টার ফুয়াদ কঠিনভাবে ফেঁসে যাচ্ছে, কারণ তিনি হঠাৎ করে সেনা প্রধানকে নিয়ে এমন কিছু কথা বলেছে, এমন কিছু বক্তব্য দিয়েছে যে বক্তব্যগুলোর কারণে কিন্তু তিনি এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছে। তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের বক্তব্য দেয়, বিভিন্ন রকমের আলোচিত ব্যক্তিকে নিয়ে তিনি এমন এমন কিছু কথা বলেন যেই কথাগুলোর কারণে কিন্তু তিনি মোটামুটি ভাইরাল হয়ে যান। কিন্তু দর্শক, এবার কিন্তু তিনি সেনা প্রধানের সঙ্গে পাঙ্গা নিয়ে কঠিন একটা ভুল করেছে, সেটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আমাদের কাছে কিছু প্রতিবেদন আছে এই যে ব্যারিস্টার ফুয়াদ সম্পর্কে, সেই প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখাবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে হয়তো কিছু বুঝতে পারবেন না। আর ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আপনাদের আর সময় নষ্ট না করে চলুন আমরা আগে প্রতিবেদনগুলো দেখে নিই।
ব্যারিস্টার ফুয়াদ যিনি হুঙ্কার দিয়েছিলেন আবু সাইদের উদাহরণ দিয়ে যে লক্ষ আবু সাইদ এক জায়গায় হয়ে তার ডাকে সবাই এক জায়গায় হবে এবং তিনি গিয়ে সেনানিবাস উড়িয়ে দেবেন। সেনানিবাস উড়িয়ে দেওয়ার হুমকি যখন দেন, আমরা এর আগের ভিডিওতেও বলেছি, সেই সময় আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের যে আদালত, সে আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে দেখতে পেয়েছি, তার ডানেই দাঁড়িয়েছিলেন। যে সময় ব্যারিস্টার ফুয়াদ এই ঘোষণা দেন তখন তাকে নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখা গেছে, তার কথার কোনো প্রতিবাদ তিনি করেননি। ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে এমন খবর কিছুক্ষণ আগেই রটে গেছে। বিভিন্ন জন লেখালেখি করছেন এটা নিয়ে। যেহেতু সেনাবাহিনীর ব্যাপার, খুব একটা যে ওপেন সিক্রেট হবে, গণমাধ্যম এটা নিয়ে নিউজ করবে, এটা নিয়ে হৈ হৈ পড়ে যাবে সেরকমটা হয়তো বা নাও হতে পারে, ব্যাপারটা সিক্রেটলি হ্যান্ডেল হতে পারে। তবে বিভিন্ন সোর্স বলছে যে ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে। এই ব্যাপারে আমরা বিভিন্ন জনের ফেসবুক স্ট্যাটাসও দেখতে পাচ্ছি। জনপ্রিয় ইউটিউবার ব্লগার মুফাসসিল ইসলাম তিনি প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি জানিয়েছেন এখন থেকে আধা ঘন্টা মতো আগে। তারপর আস্তে আস্তে সেটি ছড়িয়ে পড়ে। আমরাও বিভিন্ন দিকে খোঁজ খবর নিতে শুরু করি যে আদতে এরকম ঘটনা ঘটেছে কিনা। বিভিন্ন সূত্র বলছে যে হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সেই সূত্রগুলো কোনোটারই যে অথেন্টিক সোর্স, কোনোটাই যে অথেন্টিক সোর্স কিংবা সেই সোর্সের নাম বলা সেটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ যে ধরনের অপরাধ করেছেন, রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছেন, তিনি একজন নির্বাচিত মহামান্য রাষ্ট্রপতিকে গালাগালি করেছেন, তাকে কুকুর উপাধি দিয়েছেন, সেই সঙ্গে সেনাবাহিনী প্রধানকেও গালাগালি করেছেন এবং সেনাবাহিনী প্রধান যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে তিনি লক্ষ লক্ষ মানুষ নিয়ে গিয়ে সেনানিবাস উড়িয়ে দেবেন এই হুমকি দিয়েছেন। তার বিরুদ্ধে নিশ্চিত করেই রাষ্ট্রদ্রোহী মামলা হবে। তিনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন এবং রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা কি সেটা আমরা সবাই জানি। রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা রাষ্ট্র মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে কি হবে, কোনটা ঘটবে সেটা সময়ই বলে দেবে। আর একটা ব্যাপার যে যখন ব্যারিস্টার ফুয়াদের গ্রেপ্তারের খবরটি ছড়িয়ে পড়ছে তখন এটা নিয়েও দাবি উঠছে যে তার পাশে দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে থেকে মৌন সমর্থন দেয়া, তার এই সেনানিবাস উড়িয়ে দেওয়ার মৌন সমর্থন দেয়া আর লোকগুলোকেও গ্রেপ্তার করতে হবে। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরও ফেঁসে যাবেন কি না সেই আলোচনাও রয়েছে। কারণ তার মতো এত বড় একটা পদে থাকা ব্যক্তির সেখানে উপস্থিত থাকাই উচিত হয়েছে কিনা সেই নৈতিক ব্যাপার তো রয়েছেই। তারপরেও তাকে এখন পর্যন্ত ঘটনা ঘটেছে 2 দিন হলো।
ব্যারিস্টার ফুয়াদ তিনি গ্রেফতার হলেন, তাকে গ্রেফতার করলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার।
আচ্ছা, এই ব্যারিস্টার ফুয়াদ তিনি কি অরিজিনালি আপনার গ্রেফতার করছে, মানে তাকে সেনাবাহিনী? তিনি কিন্তু অনেক বড় বড় লেকচার মারছে, হ্যাঁ, যে আপনার 12 ঘন্টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে সেনানিবাসকে উড়িয়ে দিবে, সেনাবাহিনীকে উড়িয়ে দিবে, হ্যাঁ, সেনাবাহিনীর প্রধানকে আপনার Sheikh Hasina র মতো যেভাবে উড়িয়ে দিছে ঠিক সেভাবে আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারকেও উড়িয়ে দিবে। কিংবা শুধু ওয়াকার না, তিনি পুরো সেনাবাহিনীর 14 গোষ্ঠীকে নিয়ে তিনি কথা বলছে। তিনি বলছে যে পুরো সেনানিবাসকে তিনি উড়িয়ে দিবে। আসলে আমি বলতে চাই যে তিনি কত বড় হ্যাডাম হয়ে গেছে তার, হ্যাঁ, কত বড় হ্যাডাম। এই পিনাকি আপনার ইলিয়াস কিংবা জঙ্গিবাদীদের বংশধর এই ব্যারিস্টার ফুয়াদ, তিনি সেনাবাহিনীকে উড়িয়ে দিবে, তিনি আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে উড়িয়ে দিবে, সেনানিবাসকে তিনি উড়িয়ে দিবে। তো এখন তাকে সেনাপ্রধান মিস্টার ওয়াকার গ্রেফতার করছে। আচ্ছা, এই ঘটনাটা কি অরিজিনাল? দর্শক বন্ধুরা, চারোদিকে বর্তমান আসলে এই ঘটনাটা ছড়াই পড়ছে যে ব্যারিস্টার ফুয়াদকে গ্রেফতার করছে। তবে আমি আপনাদেরকে একটা তথ্য দিই, শুনেন। এই ব্যারিস্টার ফুয়াদকে আপনার মানে শোনা যাচ্ছে এরকমটা যে ওনাকে গ্রেফতার করছে। তবে সেনাবাহিনী যদি অরিজিনালি আপনার ব্যারিস্টার ফুয়াদকে গ্রেফতার করে থাকে তাহলে এই খবরটা মিডিয়াতে পাবেন না, এটা 100%। শুধু এটাই না, এই ব্যারিস্টার ফুয়াদ মানে তাকে এখন পর্যন্ত বাংলাদেশে তার বাসায়, তার আত্মীয় স্বজনের বাসায় তাকে কোথাও দেখা যাচ্ছে না, তাকে বর্তমান কোথাও দেখা যাচ্ছে না। তার মানে কি আমরা ধরে নিতে পারি যে সেনাবাহিনী এসে কি তাকে তুলে নিয়ে গেছে। এখন অনেকেই হয়তোবা ভাবতে পারেন যে ভাই তাহলে এরা মিডিয়াতে কেন আসলো না, তাহলে এটা আসলে কোনো গণমাধ্যমে কেন এই নিউজটা প্রচার করলো না? শুনেন, একটা কথা বলি, আমাদের বাংলাদেশে বর্তমান আপনার অন্তর্বর্তীকালের সরকারে কারা বৈশা রয়েছে, সবার আগে আপনাকে বা আপনার মাথায় এই বিষয়টা ক্যাচ করতে হবে যে জঙ্গিবাদীরা। তো ব্যারিস্টার ফুয়াদ তিনি যেভাবে হংকার দিছে, তাই না, তো একে যদি আপনার গ্রেফতার করে তাহলে আমাদের বাংলাদেশে যে জঙ্গিবাদীরা আছে, সবচেয়ে বড় জঙ্গিবাদী হচ্ছে যারা নাকি বহির্বিশ্বের কথা বলে, তারা দেখবেন আরেকটা বুলডোজারের মনে করেন ই দিয়ে দিবে। এতে করে কি হবে, বর্তমান আমাদের বাংলাদেশে আপনার সামনে ঈদের দিন, তার ভিতরে হচ্ছে রমজান মাস, রহমতের একটা মাস। এই রহমতের মাসে দেখবেন আরো খুনাখুনি হবে, আরো গুলাগুলি হবে, আরো মনে করেন অনেক নিরহ মনে করেন প্রাণও মনে করেন হারাতে পারে, তাই না? কারণ সেনাবাহিনীর উপর যদি আক্রমণ করে, সেনাবাহিনী কি বৈশা বৈশা লোক খাইব বলেন তো? লোক খাইব বৈশা বৈশা? অতএব আপনার দেশটা যাতে মনে করেন কি বলে একটা মানে ওই ধরনের কোনো উচ্ছৃঙ্খলা পরিবেশ না আপনার না সৃষ্টি হয়, তাই না? তো এর জন্যই আপনার আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তাকে গভীর রাতে চুপ করে মনে করেন তুলে নিয়ে চুপ করে মনে করেন ভরে রাখছে।
বুঝতে পারছেন? যাতে কেউ না জানতে পারে, এর জন্যই তাকে টুপ করে তুলে নিয়ে চুপ করে তাকে ভরে রাখছে জায়গা মতো। এখন এই ব্যারিস্টার ফুয়াদের পিছনে কে বা কারা আছে তাদেরকেও একে একে গ্রেফতার করতে হবে। উল্টো দিকে আমি বলতে চাই সেটি হচ্ছে এই Sarjis আর হচ্ছে Hasnat, এই দুই গিরগিটির বাচ্চাকেও গ্রেফতার করা দরকার। কারণ ওই দুইটা আপনার সেনা প্রধানকে নিয়ে কিংবা সেনাবাহিনীকে নিয়ে যেভাবে টানা হেঁচড়া করছে বা যেভাবে প্রতিনিধিত্ব করে, আর যখন নাকি দেখে যে বাংলাদেশের মানুষের আপনার কোনো ডাকে সাড়া পায় না, মানে ওই রকম, তাই না, তখন তাদের কি কলেজার ভিতরে ভয় সৃষ্টি হয় এবং রাতে যখন বাসায় ফিরে রাতে যখন শুতে যায় তখন চিন্তা করে যে আলা কামটা করলাম কি, হ্যাঁ এখন তো বাংলার মানুষ আমাকে খাইতেছে না। কারণ Sheikh Hasina র যে ঘটনাটা আর সেনাবাহিনীর যে ঘটনা, এটা তো টোটালি আকাশ আর জমিন এটা ডিফারেন্স রে ভাই। তখন কি করে আবেগের বশে আইসা স্ট্যাটাস মারে, বুঝেন নাই যে আমাদের উদ্দেশ্য সেনা প্রধানকে বা সেনাবাহিনীকে নিয়ে ওই ধরনের কোনো আসলে সমালোচনা কিংবা জনগণের মাঝে একটা সৃষ্টি করা কোনো ছিল না, ফোকাস ছিল না, মানে এই ধরনের একটা অজুহাত দেয়। যাই হোক, আমি বলতে চাই এই ব্যারিস্টার ফুয়াদ বা এই ফুয়াদের পিছনে যে বা যারা আছে, শুধু এইটাই না, আমাদের এই অন্তর্বর্তীকালে সরকারের আরেকজন ব্যক্তি আছে এখানে ফুয়াদের সাথে, তিনি কিন্তু দাঁড়াই ছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তিনি একের পর এক এক একটা ভাষণ দিয়ে যাচ্ছে যে সেনা প্রধানকে খাইয়া দিব, সেনানি বাসকে উড়াই দিব বুলডোজার দিয়া, সেনাবাহিনীকে একদম নিশ্চিহ্ন করে ফেলবো, হ্যাঁ জঙ্গিবাদীদের আপনার কি বলে নিশ্চিহ্ন করে ফেলবো, স্বাধীনতার কোনো রাখবো না, সার্বভৌমত্বর কোনো আপনার ই মনে থাকবে না, কিছুই থাকবে না, থাকবে কি জঙ্গিবাদীদের। তাহলে এই অন্তর্বর্তীকালে সরকারের যে একজন ফুয়াদের সাথে দাঁড়ায় ছিল, উনি কি সমানভাবে অপরাধী নয়? আমি বলতে চাই বাংলাদেশ সেনাবাহিনীকে, আপনারা অরিজিনালি ফুয়াদকে যদি গ্রেফতার করে থাকেন, তাহলে আমি বলতে চাই আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের যে ফুয়াদের সাথে নাকি দাঁড়ায় ছিল এবং চুপি সারে বা চুপ করেছিল, প্রতিটি কথা গিলতে ছিল, তাকেও গ্রেফতার করা হোক। কারণ ফুয়াদ যদি সমান অধিকারী হয়, তিনিও চুপ থেকে কিংবা সেই কথার প্রতিবাদ তিনি জানায় নাই যে এভাবে আপনি কথা বলেন কেন, অতএব তিনিও সমানভাবে কি অপরাধী, তাকেও গ্রেফতারের আওতায় আনা হোক।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা মনে করছেন এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন সিদ্ধান্ত, জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন অ্যাক্টিভিটিস, এগুলোর বিরুদ্ধে যখন বিএনপি কথা বলছে, বিশেষ করে রাষ্ট্রপতি, সেনাপ্রধান, সম্ভবত তাদের খুব আপন লোক হয়ে গেছে।
আর তাদের যে আপন লোক হয়েছে ভাবনাটাকে আরো প্রমাণ করে Sheikh Hasina র অনুসারী যেসব কুতুবরা আছেন, গাউসরা আছেন, হ্যাঁ আমি জানি না এদের কি বলা হয়, অনুসারীরা বিশেষ করে, তারা কিন্তু কাজে নেমে গেছে। আবার তারা কি আসলে কাজে নামলো নাকি Sheikh Hasina তারা রেতে কাইটা দিছিল এতদিন বোঝা যায় নাই। যেমন শিবিরের যিনি ঢাবির সভাপতি, তিনি কিন্তু ছাত্রলীগের রাজনীতি করছেন, তাই না? পদে ছিলেন কিনা জানি না, বাট এখন তো ভাইসা উঠছেন। এরকমও হইতে পারে যে আগে তারা অন্তরে বিএনপি ছিল, ক্যাম্পাসে হয়তো আওয়ামী লীগ ছিল। আবার এই আন্দোলনের যে দুই নেতা Sarjis, Hasnat, এরা তো আওয়ামী লীগ করছে, মানে ছাত্রলীগ করছে, পরে তারা তবা করে ফেলছে, জুলাই আগস্টের সময় তারা নেতৃত্ব দিছে। এরকমও হইতে পারে। ঘটনার প্রেক্ষাপট কোথায়? আপনার সরকার পতনের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী যে দল আছেন বিএনপি, তারা তাদের জেলা, উপজেলা, কলেজ কমিটিগুলো সব জায়গায় কিন্তু একটা কমিটি দিচ্ছেন। আর আজকে আমরা যে নিউজটা দেখলাম যে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে পাবনায়, আপনার পাবনা মেডিকেল কলেজে দীর্ঘ প্রতীক্ষার পর একটা মেডিকেল কলেজ শাখার ছাত্রদলের অনুমোদন হয়েছে, 22 সদস্য বিশিষ্ট। অভিযোগ হচ্ছে এই কমিটির সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ 11 জনই, মানে 11টা পদে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের স্থান দেওয়া হয়েছে। এখন যারা দিলেন তারা কি জায়না দেন নাই? অবশ্যই দিচ্ছেন। হইতে পারে নাহিদ Sarjis এর মতন ছুপা আওয়ামী লীগ ছিল না, ছুপা বিএনপি ছিল, এরকমও হইতে পারে। আবার আরেকটা হইতে পারে না, Sheikh Hasina র অনুসারী যারা, তারাও আগের মতন আওয়ামী লীগে যেমন ছাত্রলীগে, যুবলীগে বিভিন্ন জায়গায় ঢুকে গেছিল, শিবির, বিএনপিরও দুই চারজন ঢুকছে, তো এইরকম হয়তো অনেকে আবার ঢুকে যাচ্ছে। তো তোমরা আমাদের করছিলে, আমরা তোমাদের সাথে আপাতত থাকি। কেউ আবার স্বেচ্ছায়ও করতেছেন পিঠ বাঁচানোর জন্য। আর গতকালকে দুপুরে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কমিটির অনুমোদন দেন এবং আগামী 30 দিনের মধ্যে কমিটিটি পূর্ণাঙ্গ করে কেন্দ্রে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। আর আমরা তো দেখি পাবনা মেডিকেল কলেজ নবগঠিত ছাত্রদলের কমিটি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বঙ্গবন্ধু হল শাখার পূর্বের কমিটি বিশ্লেষণ করে দেখা যায়, শাখা ছাত্রদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক হাসিব ওরফে শুভ, তিনি ছাত্রলীগের হল শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। সিনিয়র সহসভাপতি যিনি আছেন আমিনুল ইসলাম তানিম, তিনি ছিলেন তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক।
সহসভাপতি রাহুল রায়, তিনি ছিলেন বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? আর এই যে ব্যারিস্টার ফুয়াদের সঙ্গে যেটা হতে যাচ্ছে বা ব্যারিস্টার ফুয়াদ যেরকম ভাবে কথা বলতেছিল এতদিন থেকে, ব্যারিস্টার ফুয়াদ সম্পর্কে আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এই ভিডিও কমেন্ট বক্সটা কিন্তু আপনাদের জন্যই রাখা হয়েছে, আপনারা যা ইচ্ছা তাই কিন্তু বলতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।